পুচকুটাকে একদম প্যাকিং করে নেওয়া হচ্ছে। ভাবে মুখটা
হ্যাঁ বলছি যে কেক কেক কাটাটা ইম্পর্টেন্ট, কেকটা কত বড় সেটা ইম্পর্টেন্ট না।
তুই এখানে সামনে দাঁড়া আমার কাছে।
ঠিক আছে,
আমার বরটাকে কচি কচি লাগে না বলো তো তোমরা?
কেন কেউ নিয়ে যাবে নাকি আমাকে ভাড়া করে? ষষ্ঠীর সময় ভাড়া যাবো।
এদিকে সরে বসো না।
সাড়ে সাতটা সকাল, morning, good morning.
Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম একদম সাড়ে সাতটা থেকে। আর দেখতেই পাচ্ছ চুল ছাড়াচ্ছে, একদম একটু ফ্রেশ হয়ে রেডিও হয়ে গেছি। তো এখন যাচ্ছি কোথায় বলো তো? সকাল সকাল এক জায়গায় তাড়াহুড়ো করে বেরোতেই হচ্ছে, খুব তাড়াহুড়ো করে। সকাল সকাল নইলে এত রেডি হওয়ার কোনো কোনো কিছু ছিল না, খুব তাড়াতাড়ি বেরোতে হবে আর খুব এমার্জেন্সি বেরোতে হচ্ছে। আর সকালবেলা কিচ্ছু কাজ ছাড়া হয়নি, ঘুম থেকে উঠে জাস্ট রেডি হতে হয়েছে। বাড়ির যেমন কাজ মানে সবই পড়ে আছে, মানে কি বলবো বাসন টাসন সবই পড়ে আছে, শুধু জাস্ট রেডি হচ্ছে আর বেরিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমরা দেখতে পাবে, চলো। আর ছেলে মেয়ে ছেলে মেয়ে দুজনেই রেডি হয়ে গেছে ওইদিকে, আর আমিও রেডি হয়ে গেছি।
গুড মর্নিং।
আর এই ড্রেসটা তোমাদেরকে বলেছিলাম দেখাবো, এই ড্রেসটা অনলাইন থেকে কিনেছিলাম, মিশো থেকে বলে দিই। আর এই ড্রেসটা হচ্ছে ব্রেস্ট ফিডিং করার জন্য চেন দেয়া, দেখতেই পাচ্ছ চেন দেয়া এরকম ড্রেসটা, সেই জন্য একটা অর্ডার করেছি। যদি কমফোর্টেবল লাগে, যদি ভালো লাগে, ঠিকঠাক করে এখন ওই রাস্তাঘাটে যদি অসুবিধা না হয় তাহলে আর একটা কেনার ইচ্ছা আছে। তো দেখা যাক কেমন হয়েছে কুর্তিটা, সেটাও জানিও। এখন তো এইসবই কুর্তি পরতে হবে, নইলে আমি ব্রেস্ট ফিডিং করাতে পারবো না রাস্তাঘাটে বিশেষ করে আবার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। চুলটা জাস্ট এখন একটুখানি বেঁধে নেবো ভালো করে, টান টান করে, নইলে হাওয়ায় ফুটফুট করে উড়ে চুল নষ্ট হয়ে যাবে। চলো
চুলটা একবার
পুচকুটাকে একদম প্যাকিং করে নেওয়া হচ্ছে। ভাবে মুখটা।
হ্যাঁ হ্যালো,
তো যাই হোক ফোনে কথা বলছে।
হ্যাঁ বাজারে বাঁ দিক দিয়ে ঢুকবেন।
তো আমাদের গাড়ি এসে গেছে অলরেডি, চলো বেরিয়ে পড়ি। আর সঙ্গে থাকো তোমরা, একটু দেখতে থাকো। ওরে বাবারে, আমাদের পুতুলটাকে পুতুল সাজিয়ে নিচ্ছে।
হ্যাঁ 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 এবার বাঁ দিক।
ওই দেখো, চলো চলো চলো, আমরা রেডি হয়ে গেছি। আর এই যে একদম রেডি, ফুল রেডি,
আমাকে
একদম রেডি হয়ে গেছি। চলো আমরা এখন আছি অ্যাম্বুলেন্সে, দেখতে পেলে বাড়ি থেকে বেরোলাম। আর এখন যাব হচ্ছে বাঁকুড়া, মানে আমি যেখানে আমার বাচ্চা হয়েছে সেখানে, সেখানে আছে চেক আপ, তো ওখানে যাচ্ছি, চেক আপ আছে, চেক আপে যাচ্ছি। আর একটুখানি অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়েছে, ওরা একটু চাটা খাচ্ছে।
আর আজকে মারাত্মক লেভেলে গুমোট গরম, কান্নাকাটি করছে, ভীষণ গরম লাগছে। ওহ, তো চলো, এখন একটু দেরি আছে যেতে, অনেকটা দেরি, আধা ঘন্টা এখনো টাইম আছে। চলো, তো আমরা এখন লাইন দিয়ে আছি। ওই দেখো তোমাদের দাদা ভাই, আর আমি এখন বসে আছি মেয়েকে নিয়ে, আর ছেলে দিকে বসে আছে। এখন অনেক ভিড় হবে, ছেলেকে মেয়েটাকে দেখাবো, তারপর আমি নিজে দেখাবো, তারপর এই সবে মাত্র নামলাম, আর মেয়ে ঘুমিয়ে কাদা। চলো এখন বসি, কখন ডাক্তার দেখানো হবে জানি না, আর কখন বাড়ি যাওয়া হবে তাও জানি না, সঙ্গে থাকবো।
আর তাহলে বাড়িতে গেছিলাম।
মা মেয়ে ডাক্তার দেখানো হলো কমপ্লিট, এবার যাচ্ছে খাওয়ার দিকে। সাড়ে বারোটা বাজছে, কিছু সেরকম খাওয়াই হয়নি। সকালবেলা সেই বিস্কুট খেয়েছিলাম একটুখানি, এবার খাওয়া দাওয়া করবো। আর ওই যে আজকে রোদের জোরটা নেই, কিন্তু গরমটা আছে ভালো রকম। চলো কোথায় যাই এখন দেখি। ছেলে বুনির জন্য কিনেছে, কি কিনেছে দেখি রে, পাখি। আর এটা তোর, ওই দেখো। আর মেয়ে এদিকে ঘুমোচ্ছে,
এখন শোনা,
আর তোমাদের দাদাভাই ওষুধ আনতে গেছে, আর আমার জন্য একটু ঠান্ডা কিছু আনতে গেছে। ভীষণ মানে গরম লাগছে, ভীষণ গরম লাগছে। আমরা এক জায়গায় এসে বসেছি আপাতত।
টাকার গাড়ি দেখো।
তোমাদের দাদাভাই আমাকে আখের রস এনে দিল, সবাই খেয়েছি, ও তো খেয়ে আগে সারা করে দিয়েছে।
এ
বরফ দিয়ে আছে, বেশ আরাম।
মা, এটা ঘরে ঝুলি লাগবে। হ্যাঁ, আর এটাকেও ঘরে ঝুলি লাগবে আমাকে।
থাক থাক।
এইদিকে একটা চা পালিয়েছে পালিয়েছে পালিয়েছে। আরে পিঠে যা পেট, ওই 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 ওইদিকে।
তো বন্ধুরা বাড়ি অনেকক্ষণই এসেছি, চারটে নাগাদ আমরা বাড়ি এসেছি। এখন বাজে ছটা। মানে আসার সাথে সাথেই ফ্রেশ হলাম, স্নান করলাম, স্নান টান করে নিয়েছি একদম, যেহেতু স্নান করে বেরোনো হয়নি তো স্নান করতে হলো, একদম গা যেন গিজগিজ গিজগিজ করছিল। তো স্নান করে তারপর ছেলে এসে পাঁচ মিনিটও বসতে পারিনি, সাড়ে চারটার সময় নাচের ক্লাস, সোমবারে বলেছিলাম ক্লাসটা হবে, সেটা আর হলো না, তো আজকে হলো ফাইনালি। তো নাচের ক্লাস ছিল, নাচে চলে গেছে ছেলে, অনেকক্ষণই গেছে, আর ফেরার সময় হয়ে গেল। আর এদিকে মেয়েকে আমি সেই থেকে মানে চারটে থেকে যে ফ্রেশ হয়ে যাওয়ার পর ঘুম পাড়াচ্ছি না, এই দেখো সমানে চা খাইয়ে দাইয়ে চাপড়ে চাপড়ে ঘুম পাড়াচ্ছি, ও কিছুতেই ঘুমাচ্ছে না। আমি একটু রেস্ট পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে শরীরটা না। সকাল আটটায় বেরিয়েছি, মানে কি বলবো, আজকে তড়িঘড়ি করে হসপিটাল, হসপিটাল ঠিক নয়, এটা মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে ছুটতে হয়েছিল। তো যেহেতু আমার চেক আপ ছিল, চেক আপের সাথে সাথে মেয়েকেও একটুখানি চেক আপ করিয়ে নিলাম। তো আমারই চেক আপটা ছিল, তারপর শিশু ডাক্তারকে দেখিয়ে নিলাম, যেহেতু ওখানে যাচ্ছি তো ওখানে দেখিয়ে নিলাম। আর বাড়ি ঘরের পরিস্থিতি প্রচুর খারাপ, কারণ সকালবেলা না ঝাঁট, না মা, না ঘর মোছা, না সবজি বাসন ধোয়া, সব চলে গেছি তাড়াহুড়ো করে গো। আমি যদি সুস্থ থাকতাম সকালবেলা কোথাও বেরোনোর আগে আমি ধুয়ে নিয়ে তারপর যাই। তোমাদের দাদাভাই তো সকালবেলা তো অত সকাল করতেও পারে না, কিছুই না, দেরি হয়ে যাচ্ছে, সেইভাবে চলে গেল, এই চলে গেলাম আমরা সবাই মিলে। গলাটা বসে যাচ্ছে রোদে গরমে, কি বলতো, ওখানে আখের রস খেয়েছিলাম, আখের রসটা না ঠান্ডা ছিল, আর ওখানে ঠান্ডা জলও পেয়েছিলাম একাগড় থেকে, সেটাও খেয়েছি, ব্যাস গলা বসে গেছে। আর ওখানে দুপুরবেলাতেই একবারে ভাত খেয়ে নিয়েছিলাম, মাছ ভাত খেয়েছিলাম। আর তোমরা তো দেখতেই পেলে কচুরি খেলাম একবার, তারপর হ্যাঁ কচুরি খেয়েছিলাম, তারপর ভাত খেলাম, আখের রস খেলাম, এরকম করে বেশি কিছু ওখানে খাওয়া দাওয়া করতে পারিনি। ওখানে ডাক্তার দেখিয়েছি, ওষুধ নিয়েছি, নেওয়ার পর তড়িঘড়ি করে যতটা পেরেছি তাড়াতাড়ি করে বাড়ি ফিরেছি। তো তাড়াতাড়ি করে বাড়ি ফিরতেও হলেও চারটে বেজে গেছে। তো যাই হোক, ছেলে যেহেতু নাচের ক্লাসটা ছিল আরও তাড়াতাড়ি চলে আসতে হলো, বেশিক্ষণ ওয়েট করলাম না। আর তোমাদের দাদাভাই আমাকে ঘুরি ঘুরি না আরেকটু দেরি হলো বলতে ঘুরি ঘুরি সব জায়গাগুলো দেখাচ্ছিলো, যেহেতু আমি ওখানে ভর্তি ছিলাম। আমি ওখানে না কিছু মানে আমার ফার্স্ট টাইম আমাদের এখানে বাঁকুড়াতে মেডিকেল কলেজ আমি ফার্স্ট টাইম গেলাম, তো সেই জন্য তোমাদের দাদাভাই বলছে সব জায়গাগুলো ঘুরি ঘুরি একটু দেখিয়ে দেখিয়ে আনি চলো। তো আমি তো হাঁটতেই পারছি না, তবু আস্তে আস্তে বলছে চলো না, যেখানে আমি রুম ভাড়া নিয়ে আটটা দিন ছিলাম সেখানে চলো, সেই দাদের সাথে পরিচয় হয়ে গেছে। তাছাড়া যেখানে যেখানে এখানে ওই গেছিলাম ওখানে গেছিলাম, ছেলে তো ফরফর করে ছুটছে আগে থেকে, তো ও জানে সব কিছু। তার ওখানে ওখানে মানে যেখানে যেখানে থাকতো ঘুরতো থাকতো ওইখানে ওখানেগুলো আমাকে চারিদিক করে ঘুরিয়েছে। আর আমি যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো, পেটটা ধরে ধরে হাঁটবো না ক্যামেরাটা নিয়ে ঘুরবো ফোনটা নিয়ে বলো তো, সে আর উপায় নেই। তোমাদের দাদাভাই ছেলেটাকে সমানে নিয়ে কোলে করে হেঁটে হেঁটে চারিদিকটায় গেছে, আমার তো কোনো কিছুই মানে হলো না আর কি, মানে আমি ক্যামেরাটা নিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি। তো যাই হোক, আজকে ফাইনালি সব কিছু দেখি টেখি এলাম, সবই ঠিকঠাক আছে, মেয়েও ঠিকঠাক আছে, আমিও ঠিকঠাক আছি, কিন্তু ব্যথাটা এখন বলছে থাকবে, যেহেতু তিনটে সিজার সেই জন্য এখন থাকবে ব্যথাটা, কিছু করার নেই। তার জন্য আবারও ওষুধ দিয়েছে, আর যেতে হবে না বলেছে, কিন্তু মেয়ের আবার তিন মাস পর যেতে বলেছে, তিন মাসে। তো যাই হোক যেতে হবে। আর আমি একটু ডিম সিদ্ধ বসিয়েছি গ্যাসেতে, কখন মানে বসিয়েছি জাস্ট এখান থেকে নেমে বসিয়েছি, প্যাঁ করে কাঁদতে শুরু করলো, একটুও ঘুমাচ্ছে না। ঘুমাবে কি করে, সারা দিনটা তো কোলে কোলে ঘুমিয়ে নিয়েছে না, সেই জন্য আর ঘুমাচ্ছে না। মানে কি বলবো, দেখুন আমি সেই চাপড়েই যাচ্ছি চাপড়েই যাচ্ছি। বিছানাটা পর্যন্ত আজকে সারাদিন ভালোভাবে ক্লিন হয়নি। তোমাদের দাদাভাই আজকে একটু এতটাই চাপ আছে যে দোকান যেতে বাধ্যতা বাধ্য হলো আর কি, যে কাজটা আধা ঘন্টা করে করতে করতে চলে গেছিলো কালকে, কালকে কাজটা করছিল, আজ আধ ঘন্টা করতে করতে চলে গেছিলো আজকে, সেই জন্য দুপুরবেলাতে এসে কি এসেই দোকান ছুটেছে। তো যাই হোক, রাতে রান্না বান্না তো করতে হবে, দেখা যাক কী হয়। না চলো আমি এখন ডিম সিদ্ধটা ছাড়াবো, ছাড়িয়ে খাবো। এখন সেদ্ধ হয়ে গেছে, ছাড়াতে পারিনি, কি করে ছাড়াবো বলো তো, একা হাতে পারছে না। আর মেয়ে সেই ফুটুর ফুটুর একটা চোখ নিয়ে দেখছে। পরে আসছি এখন। তো দেখো ছেলে চলে এসেছে, আর কি নিয়ে এসেছে হাতে করে, এগরোল। তো এই যে আর এগরোল হচ্ছে দুটো, কারণ হচ্ছে এগরোলটা বলে দিই, তোমাদের দাদাভাই কিনে আনেনি আজকে। আজকে জানি না কবে স্যারের জন্মদিন গেছে, নাচের স্যারের জন্মদিন গেছে আজকে, দুদিন আগে হয়ে গেছে।
না না দুদিন আগে।
না আজকে কেক কাটলো
আর সে সেটা সেলিব্রেটটা করলো, আর সেই উপলক্ষে কেক খাইয়েছে, কেক কেটেছে নাকি, আর আজকে দুটো দুটো করে কেক ইয়ে দিয়েছে।
আর কিছু।
যা
কিন্তু বাট
হ্যাঁ
আমার জন্মদিনটা কই বললে না?
হ্যাঁ বলিনি আজকে এই সন্ধ্যা মন্টাটার আবার আজকে হ্যাপি বার্থডে।
Happy birthday to you.
আগের বছর কত এনজয় করেছি, এই বছরে আর এনজয় হলো না,
এবছর অ্যাম্বুলেন্সে করে এনজয় হয়ে গেল।
অ্যাম্বুলেন্সে করে দৌড়াদৌড়ি হয়ে গেল। আজকে তোমাদের দাদা ভাই ভাইয়ের হ্যাপি বার্থডে। আর তোমরা তো আগের বছর দেখেছিলে লাইভেতে কেক কাটা হয়েছিল, লাইভ করে বলো।
তো এই বছরও কেকটা কাটা হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার রান্নাঘরের দেখো এরকম অবস্থা, এরকম অবস্থা। ওগুলো ধোয়া বাসন, এগুলো হচ্ছে আধোয়া।
না, দোকান থেকে আসে।
এসে সব যুদ্ধর মতন সব সারা হবে, ঘর ঝাড় দেওয়া হবে, সব হবে। খাও খাও খাও। তো বার্থডে উপলক্ষে তোমাদের দাদাভাইকে আমি এখন কিছুই দিতে পারলাম না। প্রত্যেক বছর আমার তো জানো আমার তরফ থেকে হালকা করে একটা গিফট থাকে, এবছরে সেটাও হলো না, কারণ আমি তো বেরোতে পারছি না। আর বেরোবো যেদিন সেদিনকে কিনে দেবো। কি গো, আমি বেরোবো কয়েকদিনের মধ্যে, দু তিন দিনের মধ্যে বেরোবো, বেরিয়ে কিনে নিয়ে যাবো। পুচকিকে কোলে নিয়েই বেরিয়ে যাবো। একুশে যাইনি বলে আমি বেরোতে পারছিলাম না, একটা ছোঁয়াচ গা যেহেতু, তারপর এই সময় হাওয়া বাতাস লাগে, তো সেই জন্য আমি বেরোতে পারছিলাম না।
জল ঠান্ডা।
এই এই জলটা খাও, খাবে না? হেবি খেতে? আমাকে থেকে ভাগ দিবি তো? হেবি রোলটা।
এই তো তুমি খাচ্ছ তো?
হুম, পাপা খেলো না, আমাকে অল্প দিয়ে দিল। আর পাপা পাপার বার্থডে সেলিব্রেটটা কখন আমরা পালন করবো?
দেখ দেখি বাবার জন্য কিরকম কেক আনবে জানো মা?
হুম, তোমার দাদাভাই বার্থডেতে এবছরে পাঁচ তরকারি রান্না করেও দিতে পারলাম না, আর কিছুই না।
হুম,
রাতের দিকে দেখ চেষ্টা করছি। ওই দেখো এত টায়ার্ড হয়ে গেছে যে কি বলবো, সবারই আজকে জার্নি হয়ে গেছে প্রচুর প্রচুর, এমনকি আমার মেয়েটা, পুচকি মেয়েটারও জার্নি হয়ে গেছে।
তোরা তো রেস্ট পাবি, আমাকে এখন দোকানে ছুটতে হবে।
কোথায় রেস্ট পাবো? আমি এখনো রেস্ট পাইনি। চলো এটা খেয়ে নিই, রাতে রান্না বান্না আছে একটুখানি। আর কখন রান্না বান্না হবে? তুমি তো এবার দোকানে চলে যাচ্ছ। তো বন্ধুরা দেখো রান্না করতে চলে এসেছি। জন্মদিন উপলক্ষে দেখো পটল রান্না হচ্ছে। ভাবলাম চিকেন করব, কিন্তু চিকেন বলতে তোমাদের দাদাভাই বলল যে আজকে আর চিকেন করে লাভ নেই, আমার দোকান থেকে আসতে লেট হবে, আসার পর আবার চিকেন রান্না করতে আমি পারবো না, আসার পর আমি খেয়ে যা শুতে চাই, সারাদিন শরীরটা টায়ার্ড যেহেতু হয়ে আছে, তো সেই জন্য আর চিকেন আনা হলো না। আর আমি যতটুকু পারছি রান্নাটা করে রাখছি। তোমাদের দাদাভাই বললো কেটে বেটে একটু রাখবে, তাহলে আমি সে ঝট করে বসাতে পারবো। তো আমি ভাবলাম যত কষ্টই হোক না কেন আমি নিজে নিজেই রান্নাটা করে নিই। তো পটল দিয়ে আলু ডিম দিয়ে একটু তরকারি করছি, ঘরে এই কটাই পটল ছিল। ওইদিকে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, এদিকে মশলা বেটে নিয়েছি, আর এদিকে আলু ভেজে নিয়েছি, আর এদিকে ডিমটা আমার ছাড়ানো হয়নি, সেদ্ধ হয়ে গেছে।
আর দেখেছো দুটো হাঁড়ি বলতে গতকালের একটু ভাত ছিল, সেটা গরম করে ফ্যান গেলে নিয়েছি, আর এইটা আজকে গরম গরম ভাত হলো। এখানে বাসন তো আরও উপচে যাচ্ছে, আমি যত রান্না করছি নিজেরই খারাপ লাগছে। আমি ধুলে ধুয়ে ফেলতে পারি, কিন্তু আমার যদি ঠান্ডা লেগে যায় আমার এই সময় কাশা কাশতে, তাতেই আমার গলা সব সময় খুসখুস করছে ঠান্ডা গরমের জন্য। আর জোরে আমি প্রেশার দিয়ে না কাশ মানে কাশিটাও করতে পারছি না, এত কষ্ট হচ্ছে আমার, সবসময় গলা <clears throat> করেই যাচ্ছি। তোমাদের সামনেও দেখবে এটা আমার অভ্যাস হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, এখন ডিমের তরকারিটা করব। আর কালকে যেহেতু মাছ এনেছিল, সেই মাছ ভাজা রয়ে গেছে, এই মাছটাকে আমি জাস্ট আরেকবার তেলে দিয়ে গরম করব। আর এইটা মাছের ঝোলে পটল আলুর তরকারিটা রয়ে গেছে, এইটা আমি ডিমের ঝোলে দিয়ে দেবো এই আলুটা। ওই জন্য বেশি আলু দিলাম না, আমি জানি এতে আলু আছে, সেই আলু একসাথে মিক্সড করে ঝোলটা যখন কষানো হবে এই তখন এটা দিয়ে দেবো। এই তো আজকে রান্না বান্না। মাছগুলো তবে একটু ভেজে উঠিয়ে নেবো, তাহলে খাওয়া হয়ে যাবে, কিন্তু তরকারি দেবো না, মাছগুলো তো ভালো নয় না। চলো ডিম ছাড়াতে আছে। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা ভাবলাম শেষ করে দিই। আর তোমাদের দাদাভাই এইমাত্র জাস্ট দোকান থেকে এলো, এই মাত্র। আর এসে আজকে এতটাই ও ক্লান্ত হয়ে গেছে যে একবার এসে লেটকে পুটকে শুয়ে গেছে। আর বার্থডে বয়ের আজকে সারাদিনই মুড অফ। বার্থডে বয় এদিকে বার্থডে, এদিকে আমাকে নিয়ে ছোটা দৌড়া করতে হয়েছে আজকে সারাদিনটা। তো তারপরে দেশে গিয়ে এসে দোকানে কাজ করতে যেতে হয়েছে, সেই জন্য খুবই একটা ক্লান্ত, একদমই ক্লান্ত। শরীরগুলো সবারই ক্লান্ত, তারপর বিশেষ করে ওর বেশি। আর এদিকে মেয়েকে একটুখানি খাওয়ালাম, দুধ খাওয়ালাম। আর এই বার্থডে বয় কি কেক এনেছে জানি না, একটুখানি দেখতে হবে। আমি সেই যে বসে আছি, ছেলে গেছিলো দরজা খুলতে, আর এদিকে কি কেক এনেছে একটুখানি দেখবো, কেক কাটাকাটি চলবে। আর আমাদের জন্য কি গিফট এনেছো গো? আমি নাই তোমাদের দাদাভাইকে গিফট দিতে পারিনি, তুমি আমাদের জন্য কি কেক গিফট এনেছো বলো। আর প্রথম বছর, এই বছর তোমাদের দাদাভাইয়ের বার্থডে দেখছে পুচকু, তাই তো? এই
আবার সামনের বছর নতুন আবার একটা পুচকু হবে।
বছর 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 বাবা, হ্যাঁ তাই তো তাই তো।
হ্যাঁ, সামনের বছর আবার একটা নতুন পুচকু, সে বার্থডে দেখবে।
এই বছরে এই বছরে পুচকু ওর পাপার বার্থডে দেখলো, কিন্তু বার্থডে যে ফার্স্ট টাইম ফার্স্ট প্রথম বছর দেখবে, কিন্তু এই বছরে কোনো কিছুই হলো না, কিচ্ছু না। এই পুচকুর জন্য কমসে কম তো কিছু এনেছো না ননি?
হুম, হ্যাঁ এনেছি, এনেছি কাঠি চকচকে।
সেটাও কি এনেছো গো? বল, আমি শুধু কাঁচি চকলেট খেলে আমার হবে? এই দেখো চকলেট এনেছে।
এ লেটু, মানে
এই যে, ও ধরতে পারবে? হ্যাঁ,
দেখাই যাক। কই রে
এদিকে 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 ধরো, এদিকে।
ধোপো চকলেটটা দেখ, চকো, এটা চকো।
খেতে হয়, খেতে হয়, খেতে হয়।
দাও মুঠো, মনে মনে করো আজ ম্যাম কি ধরবো, মনে মনে করো।
ওমা চকলেট ধরেছে, চকলেট ধরেছে।
ইয়ামি ইয়ামি।
আর এই হাতে, এই হাতে আছে
ওই হাতে একটা লাভ বাইট, এটা একটা চকো।
কত চকো খাবে মা?
ধরো।
মা কত চকো খাবে? আবার বাড়িতে দুধ চকলেট নিয়ে বাবা এটা লেগে যাবে। চকলেট গুলো ছাড়ছেই না, একটু দূরে রাখো। ও আমার চকলেট ছেড়ে দিল।
একটা বুনির জন্য আর
আর ঘুমিয়ে এখন খুব ফ্ল্যাট।
না
নাও নাও চকলেট নাও, পাপা দিয়েছে।
পাপা দিয়েছে।
ও ওরও মুড। তো দোকান থেকে আসার পথে কয়েক কটা জিনিস এনেছে, আনার ছিল অবশ্য, বলে দিয়েছিলাম। এ দেখো একটা সিম ঝুড়ি ভাজার প্যাকেট, আর এদিকে ডেয়ারি দুধ, এদিকে চানাচুর। এ ওই চানাচুরটাই তো নাকি?
হ্যাঁ
চানাচুর এগুলো সব শেষ হয়ে গেছিলো। আর একটা বিস্কুট সো সুইট, আগেও খেয়েছি, তোমরা দেখেছো। এটা নিয়ে এসেছে, জানি না কি বিস্কুট, এটা কি। আর একটা এটা একটা বিস্কুট বাদাম টাদাম দিয়ে, কাজু কিশমিশ দিয়ে। আর কি নিয়ে এসছে, পাউরুটি। আর মৌরি ছিল না, মৌরি। আর এদিকে ছেলের জন্য কেক। আমাদের কেকটা কই গো, কাটবে যেটা
কেক আছে দেখো
কোথায়?
ওখানে আছে।
হুম, ছেলে তো অলরেডি এইসব নিয়ে হাজির করলো, মোমবাতি, এদিকে ছুরি। কেক কোথায়?
ওই তো কেক, দুটো কেক এনেছি বললাম যে, কেক পাউরুটি সব এনেছি, এই তো কেক, এই তো।
কোথায়? এইটা, এইটা কাটবে এখন?
না কাটা গেলে কামড়ে খেয়ে নেবো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ,
যেমন আমার পিছন সেরকম ডিম পাড়াই ভালো আমার।
এই কেকটা কাটতে হবে। হ্যাঁ, আমি বলেছিলাম একটু ছোটোখাটোর মধ্যে কেক আনবে, তো ছোট।
এ তুই ছোট, এর থেকে ছোট কেক পাওয়া যায় না তো।
আমি জাস্ট পাগল হয়ে যাব।
সে পা গোল হয়ে গেলে আবার জুতো নতুন করে বানাতে হবে তো।
তোমরাই বলো, এই কেকটা আমি এখন কাটতে হবে আমাকে একো দিয়ে সাজিয়ে।
না কাটা যায় কামড়ে খেয়ে নেবে।
সে ঠিক আছে, এইটা দিয়ে কিভাবে সাজাবো গো কেক একটু? আমি ভেবেছিলাম একশো দেড়শো টাকা দিয়ে একটু ছোটো কেক পাওয়া যায়।
আজকে যে যেহেতু সব কিছুই সব ঝিমুনি ঝিমুনি, এটাও নাই ঝিমুনি হোক, কাল একটু উত্তপ্ত করে দেবো, বেশ একটু বড় বড় হাড় দিয়ে।
চলো এটাকে সাজিয়ে গুছিয়ে দিই, এখন আর তো ছুটে যাওয়ার মানে উপায় নেই।
সে বলে না অন্নপ্রাশন হওয়ার আগে একটু ফুল খাইয়ে রাখতে হয়, পরে অনুষ্ঠান হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে ফুল খাওয়ানো হচ্ছে নাকি?
তো এটা হচ্ছে ফুল খাওয়ানো হয়, হ্যাঁ, আর অনুষ্ঠানটা পরে হবে।
আচ্ছা তাই হোক, তোমার মনোবাঞ্ছায় পূর্ণ হোক।
তাই হোক আর যাই হোক।
চলো এটাকে তাহলে রেডি করে নিই, কিছু করার নেই। এটা কি রে বাবি? ও চলো।
ওটা শশা না।
আগুনটা দেখো। Happy birthday to K?
Birthday to you, happy
Happy birthday car?
Happy birthday to you,
birthday Bapu,
হ্যাঁ, তো এখন cake কাটাটা
happy birthday আমার বর।
কেক কাটাটা important.
happy birthday বাবা,
চলো তোমাদের দাদাভাইয়ের কেক যেমন মানে কি বলবো,
কেক কাট,
হ্যাপি বার্থডে বাবা।
এত বড় কেক। ওইখানে যা, আমার পিছনে পিছনে ঘুরছিস কেন? তুই তুই এখানে সামনে দাঁড়া আমার কাছে।
আমি কি বলছি যে কেক কেক কাটাটা ইম্পর্টেন্ট, কেকটা কত বড় সেটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে?
হুম সে ঠিক আছে, ঘোলে মিশাও নাকি?
দুধের স্বাদ ঘোলে ঘোলেতেও মাঝে মাঝে মিটাই। হুম, তো
হ্যাঁ,
যাক আগে আগে
এখন
হ্যাপি বার্থডে
আর ফোন ধরবে না, এটা হচ্ছে এখন ইয়ে বাধা এসে যাবে। Happy birthday to you, happy
birthday বাবা,
কতগুলো করবো?
birthday to you.
you, হ্যাপি বার্থডে।
ওখানে যারা একটু মুখটা বাড়া।
কেটে দিয়েছি, চারটে ব্যক্তি তিন টুকরো করেছি।
ইয়া, চারটে ব্যক্তি নয়, তিনটে।
না, আগে আমাকে যে এত এত উপহার দিয়েছে তাকে দিই, একটা ছেলে একটা মেয়ে,
না না, আমি তোমাকে একটু খাইয়ে দিই আগে, দাঁড়াও। আমি কি উপহার দিয়েছি?
এই যে একটা কুচকে একটা পুচকে।
দেবে তো দাও, আর না দেবে না দাও।
না, এভাবে খাবো না, লোকে খারাপ বলবে,
আচ্ছা,
তাই না?
হ্যাপি বার্থডে বাবা।
হ্যাপি বার্থডে। বছর বছর এই বছরে পালন করতে পারলাম না, খুব খারাপ লাগে।
খেয়ে নে। মোটামুটি কত বছর
আমি চোদ্দ বছর পালন করলাম, এটা চোদ্দ বছর চলছে না আমার বিবাহ বিবাহ বিয়ের থেকে পালন করছি। এবার ওর বার্থডেটা ক বছর হলো
সেটা আমি হিসাব দেবো না।
বয়স জানতে নেই।
না, আমার চুল দাড়ি পেকেছে যে বয়স বলতে হবে।
আমার বরটাকে কচি কচি লাগে না বলো তো তোমরা?
কেন কেউ নিয়ে যাবে নাকি আমাকে ভাড়া করে? ষষ্ঠীর সময় ভাড়া যাবো।
ষষ্ঠীতে কেউ যদি যাবে এটা বলে না,
হুম, আমার নিমিয়ে দিলে কি হবে, আয়ুটা কমে যাবে, আমার জ্বলুক।
বাবা হ্যাপি বার্থডে।
ঠাকুরের কাছে রেখে দিয়ে যায়। তো চলো কেক কাটাকাটি পর্ব চললো।
আমি হচ্ছি সবার থেকে আলাদা।
আর চলো তোমাদেরকে এক ঝলক তরকারিটা দেখিয়ে দিয়ে আমি ভিডিওটা শেষ করে দেবো, আর বেশি বড় করবো না, তাই বড় হয়ে গেছে মনে হয়। তো টেন টেনা, এই হচ্ছে ডিমের তরকারি আলু পটল দিয়ে, এখনো ধোঁয়া ধোঁয়া উঠছে। এই তো জাস্ট গ্যাসটা অফ করলাম।
আজকে সারাদিনটা বাড়িতে না থেকে, মানে হাফ বেলা না থেকে হাফ বেলা থেকে পুরো দিনটা যেন কেমন কেমন হয়ে গেল। ওই যে একটুখানি আমাদের বার্থডেটা খুব মানে হাসি ফুর্তি করে কাটে, এবছর হাসি ফুর্তি করে কাটলো অবশ্য, কিন্তু তরিবেদিটা হলো না। যেই তরিবেদিটা আমি করে তোমাদের দাদাভাইয়ের মুখের সামনে দিই সেটা তো আর হলো না, কি করা যাবে, সামনের বছর নেক্সট। তো যাই হোক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সামনের বছর যেন আমি আবার ভালো করে রেঁধে বেড়ে খাওয়াতে পারি, আবার হবে।
আসছে বছর কেমনি করে? না এমনি করে মোটেও নয়।
না এমনি করে মোটেও না, তোমরা আশীর্বাদ করে যেন একটু ভালো করে তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা পালন করি। কিন্তু এক বছর আমি ভালো করে করেছিলাম, অনেক লোক খাইয়েছিলাম, সেটা অনেক বছর আগে, তখন তো আমি ভিডিওতে করিনি।
হাত ধুয়েছি, হাত ধুয়েছি।
মিষ্টি বের কর, ছোট প্লেট নে, নিয়ে খাই।
যাই বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে।
দাঁড়াতে যাবি না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো টাটা, গুড নাইট।